বার্ড আইল্যান্ড, সেশেলস, পাখির স্বর্গরাজ্য। বার্ড আইল্যান্ড সেশেলস দ্বীপপুঞ্জের সর্ব উত্তরের একটি প্রবাল দ্বীপ। এটি ভারত মহাসাগরের মাঝে অবস্থিত, চারপাশে স্ফটিক স্বচ্ছ জলরাশি এবং ঘন গাছপালা দ্বারা বেষ্টিত। এই দ্বীপটি মূলত তার অবিশ্বাস্য পাখি জীবনের জন্য বিশ্বজুড়ে পরিচিত। বিস্তারিত বর্ণনা। পাখির বাসস্থান। এই দ্বীপের প্রধান আকর্ষণ হল এখানকার লক্ষ লক্ষ পাখির বসবাস। বিশেষ করে সুটি টার্ন, সুটি টার্ন পাখির বিশাল কলোনির জন্য এটি বিখ্যাত। মে মাসে তারা ডিম পাড়তে শুরু করে এবং অক্টোবর পর্যন্ত দ্বীপে থাকে। এছাড়াও ফেরি টার্ন, কমন নডি এবং আরও অনেক প্রজাতির সামুদ্রিক পাখি এখানে বাসা বাঁধে। দ্বীপটি যেন সত্যিই পাখিদের একটি প্রাকৃতিক অভয়ারণ্য। প্রাকৃতিক পরিবেশ। বার্ড আইল্যান্ড একটি ছোট প্রবাল দ্বীপ, যার আয়তন প্রায় 0.94 বর্গ কিলোমিটার। এটি সাদা বালির সৈকত এবং প্রচুর গাছপালা, বিশেষ করে নারকেল গাছ ও বিভিন্ন স্থানীয় গাছপালা দ্বারা আবৃত। এই ঘন গাছপালা পাখিদের জন্য আদর্শ আবাসস্থল তৈরি করে। দ্বীপের চারপাশের জলরাশি অত্যন্ত পরিষ্কার এবং এখানে সুন্দর প্রবাল প্রাচীর রয়েছে, যা সামুদ্রিক জীববৈচিত্র্যে ভরপুর। মানুষের উপস্থিতি। পূর্বে এটি গুয়ানো, পাখির বিষ্ঠা থেকে তৈরি সার, উৎপাদনের জন্য ব্যবহৃত হতো এবং পরে নারকেল ও অন্যান্য ফসল চাষের জন্য ব্যবহৃত হয়েছিল। বর্তমানে বার্ড আইল্যান্ড একটি ব্যক্তিগত রিসোর্ট, তবে এর মূল লক্ষ্য হল পরিবেশ এবং বন্যপ্রাণী সংরক্ষণ। এখানে খুব সীমিত সংখ্যক পর্যটক থাকার ব্যবস্থা রয়েছে, যাতে পাখিদের প্রাকৃতিক জীবনযাত্রা ব্যাহত না হয়। দ্বীপে একটি ছোট আবহাওয়া কেন্দ্র এবং একটি ছোট বিমান অবতরণের স্থানও রয়েছে। সংরক্ষণ প্রচেষ্টা। বার্ড আইল্যান্ডের পাখি এবং সামুদ্রিক কচ্ছপ, যেমন হকসবিল এবং সবুজ কচ্ছপের নেস্টিং সাইট সুরক্ষার জন্য কঠোর সংরক্ষণ ব্যবস্থা নেওয়া হয়েছে। দ্বীপ থেকে বিদেশি ইঁদুর এবং খরগোশ নির্মূল করা হয়েছে, যা স্থানীয় প্রজাতির জন্য হুমকি ছিল। এই প্রচেষ্টাগুলো দ্বীপটিকে পাখির জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল হিসেবে বজায় রাখতে সাহায্য করে। বার্ড আইল্যান্ড তার প্রাকৃতিক সৌন্দর্য এবং অসাধারণ পাখি জীবনের জন্য ট্রুলি একটি অনন্য স্থান। এটি প্রকৃতি প্রেমী এবং পাখি পর্যবেক্ষকদের জন্য একটি স্বপ্নের গন্তব্য।